আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই হচ্ছে ইমাম দীন। খুব ভালো করে খেয়াল করে দেখুন। অনেকেই বলেছিলেন যে ভাইয়া ইমাম দীন নিয়ে একটা ভিডিও বানান, অথবা ভালো মানের কোয়ালিটি ফুল ভালো ইমাম দীন কেমন হয় দেখতে তা নিয়ে কিছু একটা বললেন অথবা ভিডিওতে আইনেন। সারা বাংলাদেশ জুড়ে আমি একমাত্র তার কাছে, মানে আমার স্বচক্ষে দেখা ফ্লায়ার রয়্যাল টেডির বেবি পেলাম। তো এই হচ্ছে আমার বাড়িতে থাকা একদম ফ্রেশ কোয়ালিটি ফুল এক পেয়ার ইমাম দীন। ভালো করে দেখেন মাশাআল্লাহ। ভালো মানের ভালো রকমের ভালো পারওয়াজ ইমাম দিনের ব্লাডে কিন্তু অনেক স্ট্রং ব্লাড থাকে, এক কথায় খুব শক্তপোক্ত একটা পারওয়াজ কবুতর। আমাদের নরসিংদীতে বসবাস করছে, ওনার নাম হচ্ছে রাসেল, আমি জানি এমডি রাসেল নামে। তো রাসেল ভাই পাকিস্তান থেকে এবং ভালো ভালো কিছু এরিয়া থেকে কয়েক পেয়ার কবুতর এনেছিল, তার মধ্যে ইমাম দীন ছিল তার বাসার একেবারে সুপার কবুতর। তো তার বারোটা আমি আমার দেখা যেটা সেটা হচ্ছে তার কবুতর সকাল সন্ধ্যা ফ্লাই করে। কিছুদিন আগেও আমাকে একটা ভিডিও দিয়েছিল যে সামিউন ভাই দেখেন আমার বাড়ির কবুতর সকালে উড়িয়েছিলাম, পরের দিন সকালে ব্যাক করে, মানে একদিন পর ব্যাক করে। কবুতরটা হারিয়ে গিয়েছিল মেবি আকাশে, সে আবার পরে ব্যাক করে। তবে কবুতরটা কি পরিমাণ হাই এনার্জেটিক বার্ড হলে সে এই ধরনের একটা টাইমিং নিয়ে ফ্লাই করেছে এবং তার ব্রেইন কতটা শার্প হলে সে আবার ব্যাক করেছে, এটা কিন্তু সচরাচর অনেক কবুতরে মানুষ খোঁজে। কবুতরটা যদি হারিয়েও যায় সে যেন ব্যাক করে। এই ব্যাক করার যে ক্যাপাসিটিটা, যে রিটার্ন হওয়ার বিষয়টা, এটা কিন্তু সব কবুতরে থাকে না। এটা একটা মার্কেবল বিষয়, একটা কবুতরের ভালো বৈশিষ্ট্যের মধ্যে। কম বেশি সবার কাছে ভালো কবুতর রয়েছে, জানতে হবে ট্রেনিং করার সিস্টেম, এটা কবুতর শুরু থেকে কি খাদ্য দিবে এবং সে ফ্লাইং কখন থেকে ভালো করার পর থেকে তাকে খাবারে কি পরিবর্তন নিয়ে আসতে হবে, এবং কি কবুতরটার স্ট্যামিনা বাড়ানোর জন্য খাবারের পর পর তাকে কি ধরনের বাদাম প্রয়োগ করতে হবে, খালি পেটে কি খাওয়াতে হবে, ভরা পেটে কি খাওয়াতে হবে, অথবা কবুতরটা ফ্লাই করার পরে ক্লান্ত হয়ে গেলে তাকে কতটুকু পানি খাবার দিতে হবে। মানে কবুতরকে খাবার দিতে হয় না, যখন ফ্লাই করে আসে সে একেবারে নাজেহাল অবস্থা, ততটুকু তারে পানি দিতে হবে যতটুকু পর্যন্ত সে ওই সময়ে টানবে, তারপরে পানি সরিয়ে ফেলতে হবে। তারপরে আবার এক্সট্রা খাবারের একটা রুটিন রয়েছে, খাবার মেনটেন রয়েছে। একটা কবুতর পারবাস তৈরি করা, কবুতরকে ট্রেনিংয়ে আনা, তার ফ্লাইং টাইম সব থেকে বেস্ট লেভেল আপ করে রাখা, মানে এই যে একটা মেনটেন্স বিষয়টা, এটা কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। ঘন্টার পর ঘন্টা রোদের দিকে তাকিয়ে থাকা, অপেক্ষা করা কখন কবুতর নামবে এবং নামার পরে তার ক্লান্ততা অনুযায়ী আপনি তাকে বুঝে শুনে পানি পান করাবেন। আর আমার মনে হয় সারা বাংলাদেশ জুড়ে আমি একমাত্র তার কাছে, মানে আমার স্বচক্ষে দেখা ফ্লায়ার রয়্যাল টেডির বেবি পেলাম, যে বেবিগুলোকে সঠিক মতো ট্রেনিং করানোর ফলে সকাল সন্ধ্যা উড়ার ক্ষমতা রাখে, মানে একমাত্র তার কাছে আমি পেলাম। আর বাকি যাদের কাছে দেখেছি সব ফ্যান্সি, মানে সৌন্দর্য।